Inshallah, Inshallah, you'll find a way. You feel like you cannot go. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope, 'cause Allah is always by your side. Inshallah, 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 you'll find a way. Inshallah, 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 Find a way. কি সুন্দর নাকি? Never lose hope. You will find your way. তুমি তোমার পথ খুঁজে পথ কি? সেজন্য সূরাতুদ দুহা দ্বিতীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না, হাল ছাড়া যাবে না। রাখতে হবে একজনের উপর চিৎকার করে বলেন তিনি কে? হতাশ যারা frustrated people, তাদের জন্য, হতাশ ব্যক্তিদের জন্য এই সূরাটা একটা আলোর ফোঁটা, একটা আলোর মশাল। এই সূরাটা বললেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায়, আশা ফিরে পায়, দিক ফিরে পায়, ঠিক কিনা? এই সূরাটা নাযিল হবে, শুনবেন? বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন ওহী নাযিল হতে শুরু করলো, বিষ্ণু ইসা ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলেন। যাই নাযিল হতো বিশ্বনবী পৌঁছে দিতেন, বিশ্বনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন। যাই নাযিল হতো তিনি পৌঁছে দিতেন, যেটাই, কারণ আল্লাহর আদেশ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক। ও নবী, আপনার কাছে আমি ওহী থেকে যা নাযিল করি সব পৌঁছে দেন, একটাও গোপন করা যাবে? আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ, ইনফরমেশন, তথ্য, রেভেলেশন, ওহী পেয়েছে, বিশ্বনবী গোপন করেছে, সব সব প্রকাশ করে গিয়েছে, সব শেয়ার দিয়েছে। বিশ্বনবী শেয়ার করতে লাগলেন। সকালে যা নাযিল হয় শেয়ার করেন, দুপুরে নাযিল হয় শেয়ার করেন, রাতে নাযিল হয় শেয়ার করেন, শেয়ার করতে লাগলেন। কিন্তু হঠাৎ করে এই ওহী আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন। ওহী আসে না, আকাশ থেকে নতুন তথ্য আর নামে না। ঘটনা কি? ওহী আসে না কেন? তথ্য আসে না কেন? জিব্রাইল আসে না কেন? কোন বর্ণনা এসেছে পনেরো দিন, কোন বর্ণনায় এক মাস, তিন মাস, এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহী আসে না। বিশ্বনবী ঘটনা কি? ওহী নামে না কেন? আর ওহী না আসলে তো বিশ্বনবী শেয়ার করতে পারে না। এতদিন যা আসতো বলে বেড়াতো, এখন আসেও না, বলতেও পারে না। কাফির মুশরিকরা বিশ্বনবীর গালি দিতে শুরু করলো, মুহাম্মদের রব মুহাম্মদের ভুলে গেছে। মুহাম্মদ এটা দিয়েছে। বিশ্বনবীর চাচি আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল শুরু করলো কি, মুহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে জিব্রাইলকে বুঝিয়েছে যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে। সবাই গালমন্দ করতে শুরু করলো যে মুহাম্মদের আল্লাহ মুহাম্মদকে ভুলে গিয়েছে। বিশ্বনবী নিজেও হতাশ হয়ে গেলেন, কি রে ওহী আসে না কেন? আমার কোনো ভুল হচ্ছে না তো? আমার অপরাধ হয়ে গেল না তো? আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছে? আল্লাহ কি আসলেই আমারে ভুলে গেছেন? আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন? তিনি কি আমার উপর রেগে আছেন? আমরাও মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ি, এরকম হতাশ লোক আছে না? কি রে, আমার দোয়া কবুল কেন? আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন? আমার জীবনে এত দুঃখ কেন? আমার জীবনে তো ভালো কিছু হয় না, সব কষ্ট আমার কেন? আমার কেন? এরকম আছে না? এরকম হতাশ জন্য এই সূরাটা একটা আলোর মোটিভেশনাল সূরা, আলহামদুলিল্লাহ বলেন। বিশ্বনবী আল্লাহ আশ্বস্ত করলেন, আর এই সূরা নাযিল করলেন আর বললেন, ওয়াদ-দুহা, ওয়াদ-দুহা, দুহা দুহা মানে আলো, প্রভাতের সূর্য কিরণের শপথ। Look up, the sunlight is a very beautiful day out there. নবী হতাশ হবেন না, বেরোন, সকালের সূর্যটা কত সুন্দর, কি ঝলঝলে পৃথিবী, ফকফকে আর টকটকে, দেখলেই মনটা ভরে যায়। এই আজকে আলো না থাকলে আমার দেখা যেত। এজন্য কোরআনকে আল্লাহ আলো বলেছেন। কোরআনকে কি বলেছে? কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল ইলান নূর। মুহাম্মদ, আপনি কোরআন অন্ধকার থেকে লাইট, আলোর থেকে নেওয়ার জন্য কোরআন পাঠিয়েছেন। আবার বিশ্বনবী নূরের সাথে তুলনা করেছে। আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন, বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও, আমার বাঁয়ে আলো দাও, আমার সামনে আলো দাও, পিছনে আলো দাও, উপরে আলো দাও, নিচে আলো দাও, আমার দেহে আলো দাও, আমার মাংসপেশির ভিতরে আলো দাও, আমার হাড্ডির ভিতরে আলো দাও, আমার জন্য তুমি আলো দাও। পড়েন আমিন। এজন্য আলো ছাড়া থাকা অসম্ভব। আল্লাহ তাআলা আলোর নামে সূরা দিলেন, সূরাতুদ দুহা, প্রভাত আলো, প্রভাতে সূর্য কিরণে শপথ, আলোর শপথ। সুবহানাল্লাহ পড়েন। এরপর আল্লাহ বললেন ওয়াল-লাইলি ইযা সাজা, আলোর শপথ। ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি, আমি আপনারে ত্যাগ করেছি, আমি আপনার প্রতি অসন্তুষ্ট। না না, আমি ইচ্ছা করে ভালো লাগে না, কিছু সময় অন্ধকার দরকার আছে। বুঝে শুনে উত্তর দিয়ে। চব্বিশ ঘন্টা আলো, তিনশো পঁয়ষট্টি দিন খালি আলো আলো আরো আলো। যদি সূর্যের আলো সবসময় থাকে তিনশো পঁয়ষট্টি দিন, ভালো লাগবে? রাতে ঘুমাবে কেমন? আবার সবসময় ভালো লাগে? ক্ষেত খামারে চাষ করা লাগবে না, বাজারে যাওয়া লাগবে না। তার মানে আলোরও দরকার আছে, অন্ধকারেরও দরকার আছে। এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন নবী ওহী নাজিল করার জন্য দরকার আছে, মাঝে মাঝে ওহী বন্ধ রাখে আপনার বিশ্রাম দেওয়ার দরকার আছে। চিৎকার করে বলেন আল্লাহ।
এজন্য আল্লাহ বললেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। সুবহানাল্লাহ পড়েন। ও নবী, প্রভাতের সূর্য কিরণের শপথ, নিঝুম নিঃশব্দ রাত্রিবেলার শপথ, আলো আর অন্ধকারের শপথ করে আমি বললাম, আপনার প্রভু আপনারে ভুলে যায় নাই, আপনার উপর অসন্তুষ্ট হয় নাই। আমি আল্লাহ ইচ্ছা করে ওহী বন্ধ রেখেছি, কারণ ওহির একটা পাওয়ার আছে। আপনার দেহ এটা বরদাস্ত করতে পারবে না নবী। আমি আপনার প্রতি এত রহম দিল, এত ভালোবাসি, বারবার ওহী নিতে নিতে আপনার যে কষ্ট হয়, এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় না। এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন ওহী বন্ধ রেখেছি। সুবহানাল্লাহ পড়েন। তার মানে এই নয় যে আমি আপনারে ভুলে গিয়েছি, আমি আপনারে ছেড়ে দিয়েছি। আরে নবী, আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, যেখানে আমার আল্লাহর নাম সেখানে বিশ্ব নবীর নাম আছে না নাই? আজান যখন দেয় আল্লাহু আকবারের পরে বিশ্ব নবীর নাম আছে না নাই? আছে না নাই? আবার আল্লাহর জন্য যখন সালাত আদায় করি, শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দুরূদ আছে না নাই? কাটা নন, আপনি নির্বংশ নন। ইন্না শানিয়াকা, চিল্লায় বলেন ইন্না শানিয়াকা। যারা আপনারা গালি দেয়, যারা আপনারা নিয়ে কটু কথা বলে, ওরাই লেজ কাটা, ওরাই নির্বংশ। এদের বংশকে আমি নির্বংশ। যারা আপনারা গালি দেয়, এদের বংশকে।